বন্ধুরা, এই chrome browser এমন একটি ফেমাস ব্রাউজার যে ব্রাউজারটি আমাদের সবার ফোনের মধ্যে থাকে, আর আমরা নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ব্রাউজিং করার জন্য এই chrome ব্রাউজারটাকে আমরা সবার প্রথমে ব্যবহার করে থাকি। কিন্তু আপনি কি জানেন এই chrome ব্রাউজারের ভিতরে এমন কিছু হিডেন ফিচার্স রয়েছে, এমন কিছু হিডেন সেটিং যেগুলা আপনি আপনার chrome ব্রাউজারের ভিতরে করে দেওয়ার পর আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ এত এত বেশি বেড়ে যাবে, আপনি একবার ফোনটাকে ফুল চার্জ করে কয়েকদিন পর্যন্ত আপনি ফোনটাকে ব্যবহার করতে পারবেন। আপনাকে আপনার ফোনটাকে চার্জ করতে হবে না। আপনি আপনার ফোনটাকে হয়তো বারবার চার্জ করেন, কারণ আপনার ফোনের ব্যাটারির চার্জ তাড়াতাড়িতে শেষ হয়ে যায়। আপনি যদি আপনার ফোনের মধ্যে chrome ব্রাউজারটি থাকে তাহলে chrome ব্রাউজারের ভিতরে আমার দেখানো কয়েকটি হিডেন সেটিং অ্যাপ্লাই করুন, এরপরে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেব আপনাদের ফোনের ব্যাটারিটাকে আপনারা দুই দিন, তিন দিন, এমনকি পাঁচ দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এই chrome ব্রাউজারটি আমাদের ফোনের নাইনটি নাইন পার্সেন্ট চার্জকে ব্যবহার করে থাকে, সেজন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হবে এই ভিডিওটি। সেজন্য বলবো ভিডিওটাকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আর যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, লাল কালারের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিন, পাশে থেকে বেল আইকনটাকে ক্লিক করে দিন, ভিডিওটাকে একটু লাইক করে দিয়ে ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করে দিন। আমরা আমাদের ফোনের মধ্যে chrome ব্রাউজারটি অন করব। চলুন আপনাদেরকে দেখাই যে কিভাবে আপনারা কোন কোন সেটিংগুলো করবেন। আপনাদেরকে আপনাদের ফোনের chrome ব্রাউজারটি অন করতে হবে। যখনই অন করবেন কর্নারে থ্রি ডটস পাবেন, এই থ্রি ডটসের মধ্যে আপনারা একবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এখানে নিচের দিকে পাবেন সেটিংস, এই সেটিংসের মধ্যে ক্লিক করবেন। যখনই সেটিংস ক্লিক করবেন এই জায়গাতে আপনি দেখতে পাচ্ছেন গুগল সার্ভিস। এই গুগল সার্ভিসের জায়গায় আপনার ফোনের মধ্যে হয়তো থাকবে সিং। আপনার ফোনের গুগল chrome ব্রাউজারটাকে যদি আপডেট করে থাকেন তাহলে এখানে গুগল সার্ভিস লেখা আসবে, আপনি এই জায়গাতে ক্লিক করুন। এখানে আপনি দেখতে পাবেন আপনার ফোনের মধ্যে সিং অপশনটি অন রয়েছে। আপনার ফোনে যদি এই সিং অপশনটি অন থাকে তাহলে যখনই আপনি আপনার ফোনের মধ্যে ইন্টারনেট অন করবেন সাথে সাথে আপনার ফোনের মধ্যে ফোনের ব্যাকগ্রাউন্ডে এই chrome ব্রাউজারটি বিভিন্ন রকমের সিং করতে থাকবে, যার কারণে আপনার ফোনের প্রসেসরের উপরে অনেক বেশি প্রেশার পড়বে, আপনাদের প্রসেসরটি হিট হবে এবং আপনাদের ফোনের চার্জ দ্রুত গতিতে শেষ হতে থাকবে। সেজন্য আপনাকে আপনার ফোনের মধ্যে সিং অপশনটিকে বন্ধ করতে হবে, যেন অযথা chrome ব্রাউজারটি আপনাদের ফোনের মধ্যে সিং না করে। অ্যালাউ ক্রোম সিঙ্গিং এই অপশনটি ফোনের মধ্যে অফ করবেন। দেখুন সিং আউট করলাম, এখানে আরও দুইটি তিনটি বাটন থাকবে নিচের দিকে, সেগুলোকেও আপনারা ফোনের মধ্যে বন্ধ করে দেবেন। এটি ছিল প্রথম সেটিং। এখন আমরা ফোনের মধ্যে করব দুই নাম্বার সেটিং। দুই নাম্বার সেটিংটি করার জন্য আমরা নিচের দিকে যাব। এখানে আমরা ইম্পর্ট্যান্ট একটি সেটিং দেখতে পাবো, নোটিফিকেশন। এই নোটিফিকেশন অপশনটির মধ্যে ক্লিক করব।
আমরা যখন ফোনটিকে রাত্রেবেলা ঘুমানোর সময় ফোনটিকে রেখে ঘুমিয়ে গেলাম, সকালে উঠে দেখতে পাই আমাদের ফোনের নোটিফিকেশান প্যানেল এখানে ভরে যায় নোটিফিকেশানের কারণে, অনেক অনেক নোটিফিকেশান আমরা দেখতে পাই। তো আপনার ফোনের নাইনটি পার্সেন্ট চার্জ আপনার এই Chrome ব্রাউজারের নোটিফিকেশানটি কিন্তু শেষ করে দিতে থাকে, যার জন্য আপনাকে আপনার ফোনের মধ্যে অযথা যে নোটিফিকেশানগুলো আসে সেগুলাকে আপনাকে বন্ধ করতে হবে। আপনি আপনার ফোনের মধ্যে অ্যালাউ নোটিফিকেশানটাকে ডিরেক্টলি এখান থেকে এভাবে বন্ধ করে দেবেন। যখনই আপনারা এই অ্যালাউ নোটিফিকেশানটাকে বন্ধ করবেন, আপনার ফোনের মধ্যে Chrome browser কোনো রকমের নোটিফিকেশান দেবে না। আর বন্ধুরা, এটি সবচাইতে বিরক্তিকর একটা জিনিস যে এখানে নোটিফিকেশান নোটিফিকেশানের প্যানেলের মধ্যে ভরে যায়। আর এই Chrome browser অ্যাপ্লিকেশনটি কোনো রকমের মেসেঞ্জার অ্যাপ্লিকেশন না বা হোয়াটসঅ্যাপের মতো না বা ইমোর মতো না যে আপনাকে নোটিফিকেশান দেখতে হবে। তো আপনি এই নোটিফিকেশনটি বন্ধ করে দিলে আপনাদের ফোনের কোনো রকমের সমস্যা হবে না, কিন্তু আপনাদের এই নোটিফিকেশনের কারণে যে চার্জ শেষ হয়ে যেত সেটি আর হবে না এবং আপনাদের ফোনের ব্যাটারি ব্যাকআপ অনেক অনেক বেশি বেড়ে যাবে। এখন আপনাকে আপনার ফোনের মধ্যে তিন নাম্বার সেটিংটি অ্যাপ্লাই করতে হবে। তিন নাম্বার সেটিংটি করার জন্য আমরা নিচের দিকে চলে যাব। এখানে যদি আমরা নিচের দিকে যাই আমরা দেখতে পাবো ডাউনলোড। আমরা এই ডাউনলোড অপশনের মধ্যে ক্লিক করব। যখনই আমরা ডাউনলোড অপশনের মধ্যে ক্লিক করব আমরা এখানে দেখতে পাবো ask where to save file. আমরা যখন Chrome ব্রাউজারের মধ্যে ব্রাউজিং করি বা কোনো কিছু ডাউনলোড করি তখন ডিরেক্টলি আমাদের ফোনের মধ্যে সেই অ্যাপ্লিকেশনগুলি ডাউনলোড হয়ে যায়। আমাদেরকে জিজ্ঞেস করে না যে আমরা কোন লোকেশনে বা কোথায় কোন ফাইলটি আমরা সেভ করব। যখনই আপনার ফোনের মধ্যে এই বাটনটি অফ করা থাকে তাহলে কি হয়, আপনি যখনই কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন তার সাথে বিভিন্ন রকমের ভাইরাস, বিভিন্ন রকমের জাঙ্ক ফাইল, বিভিন্ন রকমের কুকিজ আপনাদের ফোনের ভিতর ঢুকে যায় এবং এর সাথে সাথে বিভিন্ন রকমের মালওয়ার ভাইরাস এবং স্পাই অ্যাপ্লিকেশনও ঢুকে যেতে পারে। তো আপনার ফোনের জন্য অনেক বেশি রিস্ক হয়ে যায়। আর এই ভাইরাস, এই স্ক্যান অ্যাপ্লিকেশনগুলোর কারণে আপনার ফোনের ব্যাটারি চার্জ অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যেতে থাকে। তো আপনি যে কাজটি করবেন, আপনার ফোনের মধ্যে ask where to save files এই অপশনটিকে অন করে রাখবেন। যখনই আপনি কোনো কিছু ডাউনলোড করতে চাইবেন আপনার ফোনের মধ্যে আপনাকে জিজ্ঞেস করা হবে যে আপনি ফাইলটি কোন লোকেশনে সেভ করতে চাচ্ছেন বা ডাউনলোডটি সেভ করবেন, যার কারণে আপনার যখন সেভ করার প্রয়োজন হবে আপনাকে জিজ্ঞেস করবে। তো আপনি যদি সেভ না করতে চান তাহলে অবশ্যই আপনি ক্যান্সেল করবেন, আর যদি সেভ করতে চান সেভ করবেন। এখন ব্রাউজিং করার সময় অটোমেটিকলি আপনাকে জিজ্ঞেস করবে, আগে তো জিজ্ঞেস করতো না কারণ এই বাটনটি আপনার ফোনের মধ্যে বন্ধ ছিল, সেজন্য অনেক ফাইল অনেক কিছু আপনার ফোনের মধ্যে ঢুকে গিয়েছে, অটোমেটিকলি ডাউনলোড হয়ে গেছে। এখন থেকে সেটি আর হবে না, বন্ধ হয়ে যাবে এবং আপনার ফোনের মধ্যে যে কোনো ফাইল ডাউনলোড হওয়ার আগে জিজ্ঞেস করবে। এটি অনেক অনেক বেশি আপনাকে বেনিফিট দেবে আর আপনার ফোনের ব্যাটারি অনেক অনেক লম্বা সময় ধরে চলবে। এখন আমি আপনাদেরকে দেখাবো চার নাম্বার সেটিং। চার নাম্বার সেটিংটি তাদের জন্য অত্যন্ত বেশি জরুরি যারা এই Chrome ব্রাউজারটাকে ব্যবহার করে থাকে। আপনি যদি আপনার ফোনের মধ্যে Chrome ব্রাউজারটি অনেক বেশি ব্যবহার করে থাকেন তাহলে এখানে একটি অপশন পাবেন আপনারই জন্য, এটির নাম হচ্ছে থিম। আর এই থিম অপশনটি আপনার ফোনকে ডাবল চালাতে সাহায্য করবে।
যেমন ধরুন আমরা এখানে লাইট থিমে সেট করে রেখেছি, এখন আমি আপনাদেরকে একটি ম্যাজিক দেখাতে চাই, ডার্ক থিমে সেট করলাম। যখনই আমি এখানে ডার্ক করে দিলাম, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার ফোনের মধ্যে এই যে ডিসপ্লেতে এতগুলা এলইডি লাইট রয়েছে, সব জায়গার লাইটগুলি বন্ধ হয়ে গেছে, শুধু যেখানে লেখা রয়েছে সেখানে লাইটগুলি জ্বলতেছে। আপনারা হয়তো জানেন ডিসপ্লের মধ্যে ছোট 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 অনেকগুলি লাইট থাকে, যেগুলোর কারণে আমাদের ডিসপ্লেতে আলোকিত হয় এবং আমরা সব কিছু দেখতে পাই। এখন আপনি যদি ডার্ক মোডে ব্যবহার করেন তাহলে আপনার চোখের জন্য অনেক বেশি ভালো হবে। যদি আপনি অনেক লম্বা সময় ধরে, অনেক রাত ধরে যদি Chrome ব্রাউজারটাকে ব্যবহার করেন, আর আপনার ফোনের ব্যাটারিও অনেক লম্বা সময় ধরে চলবে। তো অবশ্যই আপনারা এই ডার্ক মোড অপশনটাকে ফোনের মধ্যে ব্যবহার করুন। তো আমি আপনাদের সুবিধার্থে আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য আমি লাইট করে দিলাম। তো এটি বন্ধুরা অনেক উপকারী একটি সেটিং। এখন আমি আপনাদেরকে যেটি পাঁচ নাম্বারের সেটিং দেখাবো সেটি আপনাকে Chrome ব্রাউজারের বাইরে করতে হবে। এই সেটিংটি আপনাকে অনেক অনেক বেশি ফায়দা দেবে, আপনার ফোনের ব্যাটারিকে অনেক অনেক লম্বা সময় ধরে ব্যবহার করতে সাহায্য করবে। আপনি আপনার ফোনের Chrome ব্রাউজারের উপরে এভাবে চেপে ধরে রাখুন। চেপে ধরে রাখার পর আপনি কর্নারে একটি I button পাবেন, এভাবে I button, I বাটনের মধ্যে ক্লিক করবেন। আপনি এটি চাইলে সেটিংয়ের মধ্যে গিয়েও কিন্তু Chrome ব্রাউজারে ক্লিক করলে এটি আপনারা এরকম সেটিংয়ের মধ্যে চলে আসতে পারবেন। এখানে নিচের দিকে চলে যান, দেখুন এই বাটনটি আপনার ফোনের মধ্যে বন্ধ থাকবে, push app activity if unused. আপনি আপনার ফোনের মধ্যে যখনই Chrome ব্রাউজারটাকে ব্যবহার করছেন না, মনে করুন আমি এখন Chrome ব্রাউজারটাকে বের হয়ে গেলাম, এখন কি Chrome ব্রাউজারটি আমার ফোনের ডেটাকে ব্যবহার করছে না বা আমার ফোনের ব্যাটারিকে ব্যবহার করছে না? করছে। আপনার ফোনের মধ্যে Chrome ব্রাউজারটি সবসময় ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে, আপনার ফোনের ব্যাটারি এবং আপনার ফোনের ডেটাকে ব্যবহার করতে থাকে। Chrome ব্রাউজারের উপরে এভাবে একবার চেপে ধরে আই বাটনে যান এবং এখানে push app activity if unuse এই অপশনটিকে এখান থেকে অন করে দিন। তাহলে হবে কি, যখনই আপনি Chrome browser থেকে এভাবে বের হয়ে যাবেন, সাথে সাথে Chrome ব্রাউজারটি ক্লোজ হয়ে যাবে। এই Chrome ব্রাউজারটি কোনোভাবে আপনার ফোনের ব্যাটারিকে এবং ডেটাকে ব্যবহার করবে না, যার জন্য আপনার ফোনের ব্যাটারি অনেক অনেক লম্বা সময় ধরে চলবে। এর সাথে সাথে আপনার ফোনের ডাটাও অনেক বেশি বাঁচবে। তো জাস্ট আপনাকে এই সেটিংগুলি আপনার ফোনের মধ্যে করতে হবে। এরপরে আপনি একবার চার্জ করে কয়েকদিন পর্যন্ত ফোনের ব্যাটারিটাকে ব্যবহার করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি কীরকম লাগলো জানাবেন। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে, Chrome browser সেটিংগুলি ভালো লাগে, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।